আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Suhana cooking world. Suhana cooking ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি তৈরি করব খুব সহজভাবে আলুর পরোটা।
আপনারা দেখুন আমি কিভাবে আলুর পরোটা তৈরি করছি। এটা কিন্তু একটা খুবই ফেমাস রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন
আর আমাকে জানাবেন কেমন লাগলো।
তাহলে চলুন চটপট দেরি না করে বানিয়ে ফেলি আলুর পরোটা।
সবার প্রথমে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো আটা। আটার মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ করে জল দিয়ে দিয়ে খুব ভালোভাবে একটা নরম ডো তৈরি করে নেব।
ঠিক এরকম ধরনের একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো এখানে আমি 5টা নতুন আলু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার একটা কুকারের মধ্যে আলুগুলোকে নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ জল দিয়ে আলুগুলোকে সিদ্ধ করে নেব। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিলাম 6টা মতো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। অন্যদিকে আলুগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ খুব ভালোভাবে লাল করে নিয়েছি, এবার নামিয়ে নেব। সিদ্ধ করে রাখা আলুগুলোকে ভালো করে স্ম্যাশ করে নেব। পেঁয়াজ ও লঙ্কা ভাজাতে দিয়ে দেব হাফ চা চামচ মতো লবণ, দিয়ে খুব ভালোভাবে চটকে নেব। পেঁয়াজ, লঙ্কা ও আলু উভয়েতে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
তো আলু মাখা যেটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি। আবারও ধনেপাতার সাথে আলু খুব ভালোভাবে মাখিয়ে নেব। আটার যে ডোটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে থেকে এবার লেচি কেটে নেব। সমস্ত লেচিগুলোকে আমি ঠিক এরকম একটা সাইজ দেব। এবার লেচির মধ্যে উপরে ও নিচে খুব ভালোভাবে আটা লাগিয়ে হাতের সাহায্যে চারি সাইডে চেপে চেপে একটা জিনিস তৈরি করে নেব। তো দেখুন, এরকম ধরনের একটা জিনিস তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আলু মাখা। এবার জিনিসের মুখগুলো খুব ভালোভাবে কুচি কুচি করে মুড়ে নেব। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা বন্ধ করে নিতে হবে, তাতে আর ভিতরের আলু একদমই বেরোনোর কোনো চান্স থাকবে না। এবার উপর নিচে আঠা লাগিয়ে হাতের সাহায্যে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে গোল একটা শেপ দিয়ে নেব। ঠিক এরকম একটা শেপ দিয়েছি আমি। একই প্রসেসে সব লেচিগুলোর মধ্যেই আমি এরকম করে আলু ভরে নেব। সামান্য একটু আঠা লাগিয়ে এপিট ওপিট খুব ভালোভাবে হালকা হাতে সমস্ত আলু পরোটাগুলোকে বেলে নেব।
এখানে আমি তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়া খুব ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেব আলু পরোটা। এক পিঠ উল্টে দিয়ে দিয়ে দেব হাফ চা চামচ মতো বাটার। দেখুন পরোটা কি সুন্দর ফুলে উঠেছে। তো এই একই প্রসেসে করলে সব কটাই পরোটা এরকমই ফুলবে। ফ্লেমটাকে লোতে করে অনেকক্ষণ সময় নিয়ে চারি সাইড চেপে চেপে খুব ভালোভাবে পরোটা ভেজে নেব। অনেকক্ষণ সময় নিয়ে পরোটা খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। একই প্রসেসে সব পরোটাগুলো আমি এরকম একের পর এক ভেজে নেব।
পরোটাগুলো মুচমুচে করার জন্য কিন্তু আমাদের অনেকক্ষণ সময় নিয়ে ফ্লেমটাকে লোতে করেই ভাজতে হবে। তৈরি হয়ে গেল খুব অল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই মুচমুচে, খুবই সুস্বাদু, সুপার টেস্টি লাল লাল আলুর পরোটা। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন সকালে নাস্তার জন্য বা রাতের ডিনারের জন্য
এই দারুণ টেস্টি আলুর পরোটা। নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আজই সাবস্ক্রাইব করুন Suhana cooking World.
আমার বানানো এই আলুর পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।